ক্ষমাও চেতে হবে ক্ষমাটা চেতে হবে খুব ভালোভাবে ক্ষমা চেতে হবে ওই আওয়ামী লীগের যারা ধরেন ক্লিন আছে বা যারা এই হত্যাকাণ্ডে জড়িত না তারা কি অনুতপ্ত হয়েছে তারা কি বলেছে যে আমরা অনুতপ্ত আমাদের পার্টি এই কাজটা করেছে এই জন্য আমরা অনুতপ্ত ফিল করছি প্রেস সচিব কেন আওয়ামী লীগকে ক্ষমা চাইতে বলে এই যে ডক্টর ইউনুসের প্রেস সচিব শফিকুল আলমকে জানে না মেটাকুলাসলি ডিজাইনটা কার করা সে ব্যাপারে পরে আসছি তবে একটা কথা বলি উনি যে কথায় কথায় বলে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে কেন ক্ষমা চাইবে আওয়ামী লীগ আওয়ামী লীগ কি করেছে রাস্তায় নামলি তোরা মারামারি করলি তোরা রাষ্ট্রের সম্পদ ভাঙচুর করলি তোরা পুলিশের ঘায়ে আঘাত করলি তোরা এখন আত্মরক্ষার্থে যখন আইন এবং রাষ্ট্রের সংবিধান মেনে তোদের বিরুদ্ধে অ্যাটেম নিল সরকার অমনি দোষ হয়ে গেল অমনি গণহত্যাকারীর মব জাস্টিস শুরু হয়ে গেল তাহলে এখন যেই শিক্ষার্থীদের গায়ে তোরা হাত তুলতেছিস তোদের পুলিশ বাহিনী হাত তুলতেছে তাহলে সেগুলো কি পরিস্থিতি তো চেঞ্জ এখনো হয় নাই তাহলে এখন বাণিজ্য মেলায় যখন জনতার উপর পুলিশ হামলা করে তাহলে সেগুলো কি বলা হয় সংস্কার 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 এই যে নায়িকা বাঁধন আল্লাহ জানে ওর চল্লিশ এমন হয়ে গেছে ওরা আর এখন দেখা যায় না টেলিভিশনে ও এখন চুপ করে আছে কেন এত এত মানুষ মারা যাচ্ছে কিছু বলে না কেন বলতেছে না রিপোর্টেড খুন মানে যেটা একেবারে খাতা কলমে নথিভুক্ত রিপোর্টেড খুন নয়শো সাতচল্লিশটা যেটা নিয়ে রুমিন ফারানা একাত্তর টিভিতে এই প্রেস সচিবকে কোশ্চেন করেছে একটু ধৈর্য চার মাসে একশো চুয়াত্তরটা সাম্প্রদায়িক সহিংসতা তেইশ জনের মৃত্যু আশিটি মাজার ভাঙা হয়েছে গত মাসে নারীদের ফুটবলের দুটো ঘটনা যদি আমি সরিয়েও রাখি মেহজাবিনের উপরে যেই ঘটনা ঘটেছে পরিমনির সাথে যেই ঘটনা ঘটেছে অপবিশ্বাসের সাথে যে ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো একটা পারসেপশন তৈরি করে যে এই সরকারটি মৌলবাদকে প্রমোট যদি নাও করে থাকে মৌলবাদকে এক ধরনের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কই আছে কোনো জবাব দিইতা এ কেমন সংস্কার যে 947 জন লোক বিগত 6 মাসে অফিশিয়ালি মারা গেল একেবারে কাগজে কলমে নথিভুক্ত হয়ে আর যেগুলো কাগজে কলমের বাইরে নথিভুক্ত হয় নাই সেগুলোর অবস্থা কি চিন্তা করেন তাহলে ওগুলা যদি কাউন্টিং এ ধরি তাহলে তো 1500 2000 লোক মারা গেছে খোদ এই সরকারের শাসন আমলে তাহলে ইউনুস সরকার কেন গণহত্যাকারী হবে না প্রেস সচিব শফিকুল আলম আজ পর্যন্ত প্রধান উপদেষ্টার ব্যর্থতা নিয়ে জনগণের সামনে জবাবদিহিতা করেছে করে নাই আজ পর্যন্ত ইউনেস সরকার কি এই ব্যর্থতার দায়ে জনগণের কাছে ক্ষমা চাইছে তাহলে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সিনিয়র নেতারা কেন ক্ষমা চাইবে ও পুলিশ গুলি করছে এই অজুহাত দিবা সেভেন পয়েন্ট গুলি তো বাংলাদেশের সরকারের পার্চেস করা গুলি না এটা আসলো কোথা থেকে তোমাদেরই মেটাকুলাস ডিজাইন করা প্ল্যানের অংশ তোমরা নিজেরাই স্বীকার করেছো তাহলে তোমাদের গণহত্যার দায় তোমাদেরই নিতে হবে এখানে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা দায়ী নয় কারণ তোমরা রাষ্ট্রের ভিতরে থেকে রাষ্ট্রের বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্র করেছ এর দায়ভার সম্পূর্ণ তোমাদের এনএসআই ডিজি এফআইআর ও আছে কারণ তারা ষড়যন্ত্র বাস্তবায়নের আগে এটা আইডেন্টিফাই করতে ব্যর্থ হয়েছেন

রয়েছে যারা আগে থেকেই জানত যে জুলাই আন্দোলনে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হবে এবং তৈরি করাবে তারা সরকারের কাছে সঠিক সময় তথ্য দেয় নাই এই ব্যর্থতার দায় ওই সমস্ত প্রতিষ্ঠানকে নিতে হবে যে সমস্ত প্রতিষ্ঠান ন্যাশনাল সিকিউরিটির দায়িত্বে ছিল এ ব্যাপারে কোনো কিন্তু ফিন্তু নাই আর এটা কখনো আওয়ামী ব্যক্তিগত দায় হতে পারে না কেন হতে পারে না কারণ মেটাকুলাসলি ডিজাইনটা তো আওয়ামী করে নাই করছে ডক্টর ইউনুস করছে এনজিও বাদের এই দশরেরা করছে সিআইএর এই এজেন্টরা তাহলে এই দায় কার ওদের জামাতের দায় জঙ্গিবাদ এই গ্রুপের দায় হিজবুত তাহিরির দায় যারা কিনা পরবর্তীতে ক্ষমতায় আসীন হয়ে এই সেম কর্মকাণ্ড বাস্তবায়ন করেছে অফিসিয়ালি মুক্তিযুদ্ধকে মুছে দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়নে যখন কাজ করা শুরু হয় তাহলে এটা তো বোঝাই যায় যে শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতাকে জিম্মি করার জন্য মেটাকুলাসলি এই ডিজাইনটা করেছে ডক্টর ইউনুস তাহলে ক্ষমা চাইলে ডক্টর ইউনুস চাইবে এই যে ডক্টর প্রেস সচিব শফিকুল আলম কি জানে না মেটাকুলাসলি ডিজাইনটা কার করা নিজেদের ব্যর্থতার দায় আগে স্বীকার করেন শুধু শুধু আওয়ামী লীগ আর শেখ হাসিনার দোষ দেওয়া লাভ নেই দোষ তো আপনাদের বিচারের মুখোমুখি দাঁড় করাইলে আপনাদের দাঁড় করাইতে হবে জবাব দিতে নিলে আপনাদের নিতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুব মাথা দিয়ে উঠেছিল এখন কিন্তু জনগণের সাপোর্ট ওদের মাথায় নাই বাইডেন প্রশাসনের টাকায় খুব লাফালাফি করেছিল জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত হাসনাথ সার্জির সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অধিকার পরিষদ সহ প্রো পাকিস্তানি অর্থাৎ পাকিস্তান আইডিওলজিতে বিশ্বাস করা কিছু রাজনৈতিক দল এখন খেয়াল করে দেখেন এদের আশেপাশে মানুষজন নাই কেন নাই কারণ ওদের সহায়তা কমে গেছে ফান্ডিং কমে গেছে টাকা আসা কমে গেছে বাহিরের যে দেশ থেকে টাকা নিয়ে তারা রাজনীতি করতো তারা আর এখন টাকা দিচ্ছে না কারণ ওই দেশে সরকার চেঞ্জ হয়ে গেছে এখন ট্রাম্প হচ্ছে ক্ষমতায় বিগত দিনে এদের প্রত্যাশা কি ছিল আর অর্জন কি হয়েছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি ওরা এখন চিন্তায় আছে কারণ কিছুই তো হলো না রাষ্ট্রপতির পদত্যাগ হলো না সেনা প্রধানের পদত্যাগ হলো না জাতীয় সঙ্গীত পরিবর্তন হলো না বাহাত্তরের সংবিধান চেঞ্জ না না ভারতীয় আজ পর্যন্ত দেখা সামনে আরেকটা বাদ নির্মাণ করার স্বপ্নও পূরণ হলো না ওই যে টাকলু যে আহ নাতালিয়ানা কি জানি একটা ইউটিউবার আছে না ওই টাকলু না ইঞ্জিনিয়ার আনতে দিতে চাইছিল সেও আর দিল না তো ফারাক্কা বাদ নির্মাণ হলো না লাল স্বাধীনতা হলো না জাতীয় নির্বাচন হলো না জাতীয় ঐক্যও হলো না কারণ ঐক্য হবে কেমনে আওয়ামী লীগের মতো একটা পারসেপশনকে বাদ দিয়ে বিএনপির মতো একটা জাতীয়তাবাদ অনুযায়ী পারসেপশনকে বাদ দিয়ে শুধু সাম্প্রদায়িক গোষ্ঠীকে নিয়ে ঐক্য করবেন সে ঐক্য হবে কোত্থেকে বাংলাদেশে প্রত্যেকটা শ্রেণীর মানুষ তো রয়েছে নাকি এই মানুষগুলোকে বাদ দিয়ে ডিভাইড এন্ড রুলস পলিসি করে শুধুমাত্র ইসলামিক কিছু গোষ্ঠীর নামধারী যারা ভন্ড যারা বাংলাদেশে ইসলাম নিয়ে আসলো তাদের অনুসারীদেরকেই পেটায় যে তাদের পক্ষে মানুষ যাবে কিভাবে জাতীয় ঐক্য হবে কিভাবে খেয়াল করে দেখেন ওরা এখন কিন্তু ফুল চিন্তায় আছে উপদেষ্টা ফারুকির পদত্যাগও হলো না এটা তো ওদের হাতেই ছিল তাও এটা হলো না হবে কেমনি কারণ ওরা নিজেদেরকে যতটাই গণতান্ত্রিক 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 বলে চিল্লাক না কেন আসলে গণতন্ত্র কিংবা রাষ্ট্রের নিয়ন্ত্রণ কোনোটাই ওদের হাতে নাই ওরা জাস্ট পুতুল না চাইছে টাকা দিয়ে ওরা নাচছে কিন্তু নাচতে নাচতে নিজেদের কিছু ব্যাড ইম্প্যাক্ট ওরা সমাজে এমনভাবে দিছে সেই ব্যাক ইম্প্যাক্টের কারণে ওদের উপর যে মানুষের ভরসা ছিল আশা ছিল সে আশা ভরসা নাই যেহেতু সেই আশা ভরসা নাই সেহেতু এখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের যে প্রেস কনফারেন্স করে বকর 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 করা ছাড়া আর কিছু করার নাই কেন কিছু করার নাই কারণ উনি নিজেও একজন করাপ্টেড ব্যক্তি সেটা পাবলিক বুঝে গেছে আজকের ভিডিওটা প্রধান উপদেষ্টার সেই প্রেস সচিবকে নিয়েই প্রেস সচিব শফিকুল আলম আজ পর্যন্ত প্রধান উপদেষ্টার ব্যর্থতা নিয়ে জনগণের সামনে জবাবদিহিতা করেছে করে নাই অথচ তারা নিজেদেরকে সাধু বলে ঠিকই জাহির করতেছে একাত্তর টক টকশোতে আজ পর্যন্ত কোন জিনিসের দাম কমছে বাড়া ছাড়া ছয় মাস আগেও যে গ্যাস সিলিন্ডার ছিল বারোশো টাকা সেটা এখন ষোলোশো টাকা ছয় মাস আগেও যে তেলের বোতল ছিল পাঁচ লিটারই সয়াবিন তেল যেটা ছিল সাতশো টাকা সেটা এখন এক হাজার টাকা সামনে রমজান আসলে যে কি হবে আল্লাহ ভালো জানে এই যখন দেশের অবস্থা ঠিক এই মুহূর্তে যখন সাংবাদিকরা দেশের হাল হাকিকত এবং গণতান্ত্রিক পর্যায়ে জনপ্রতিনিধি নিয়ে আসার জন্য চাপ দিচ্ছে ঠিক সেই সময় তারা একটা অজুহাত খুঁজে পাইছে সেটা হচ্ছে কি আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে তা না হলে নির্বাচন দেবে না বা নির্বাচনে আওয়ামী লীগকে আসতে দেবে না এ বেটা তোর ক্ষমার আশা বা তোর পারমিশনের আশায় আওয়ামী লীগ বৈশা নাই আওয়ামী লীগ যে কি করবে সেটা তুই ভাইবাও কুল পাবে না জাস্ট আওয়ামী লীগের একটাই সমস্যা সেটা হচ্ছে দীর্ঘদিন তারা তৃণমূল থেকে বঞ্চিত ছিল বাট ধীরে ধীরে এখন দেশের সাথে তারা ঐক্যবদ্ধ হওয়া শুরু করেছে আর তোদের যে সমস্ত দালাল আওয়ামী লীগের ভিতরে ছিল হাইব্রিড সেগুলাকে আইডেন্টিফাই করে ছাটাই করতে তো একটু সময় লাগবেই সেই সময়টাই নিচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ আবার উঠে দাঁড়াবে সে ব্যাপারে পরে আসছি তবে একটা কথা বলি উনি যে কথায় কথায় বলে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে কেন ক্ষমা চাইবে আওয়ামী লীগ আওয়ামী লীগ কি করেছে রাস্তায় নামলি তোরা মারামারি করলি তোরা রাষ্ট্রের সম্পদ ভাঙচুর করলি তোরা পুলিশের ঘায়ে আঘাত করলি তোরা এখন আত্মরক্ষার্থে যখন আইন এবং রাষ্ট্রের সংবিধান মেনে তোদের বিরুদ্ধে অ্যাটেম নিল সরকার অমনি দোষ হয়ে গেল অমনি গণহত্যাকারীর মব জাস্টিস শুরু হয়ে গেল এতই সহজ তাহলে তাহলে এখন শিক্ষার্থীদের গায়ে তোরা হাত হাত তোদের পুলিশ বাহিনী তুলতেছে সেগুলো কি পরিস্থিতি তো চেঞ্জ এখনো হয় নাই তাহলে এখন বাণিজ্য মেলায় যখন জনতার উপর পুলিশ হামলা করে তাহলে সেগুলো কি তো পুলিশকে কি বলবে পুলিশকে এখানে বলার কিছু নাই পুলিশ হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য থেকে সিচুয়েশন নিজেদের ট্যাকেলে নিয়ে আসতে এবং শৃঙ্খলা বজায় রাখতে যা যা করা দরকার সেটাই পুলিশ করবে সে যে সরকারি ক্ষমতায় থাকুক পুলিশের এখানে দোষ দিয়ে লাভ নেই দোষ এখানে উপর মহলে উপর মহলের লোকজনের যদি অভিজ্ঞতা না থাকে উপর মহলের লোকজনের যদি জনগণের প্রতি লয়াল না থাকে উপর মহলের লোকজন যদি খাই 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 স্বভাবের হয় তাহলে দেশের তো এরকম পরিস্থিতি হবেই পুলিশ বাহিনীর একা দোষ দিয়ে তো লাভ নাই রাষ্ট্রের অর্গান কিন্তু আরো কয়েকটা আছে সেই অর্গান ঠিক করা হোক নিজেদের ব্যর্থতার দায় আগে স্বীকার করেন শুধু শুধু আওয়ামী লীগের শেখ হাসিনার দোষ দিয়ে লাভ নেই দোষ তো আপনাদের বিচারের মুখোমুখি দাঁড় আপনাদের দাঁড় করাইতে হবে জবাব দিতে নিলে আপনাদের নিতে হবে ক্ষমা চাইলে আপনারা চাইবেন তারপর ক্ষমা করব কিনা এটা মুক্তিযুদ্ধের চেতনা ডিসাইড করবে যে আপনাদের মতো দেশদ্রোহীদেরকে ক্ষমা করা যায় কি যায় না ধন্যবাদ